আমি শরীরটা একটু ভালো হোক তারপরে। আর এখন এই মুহূর্তে আমার মানে এই ৩ বছরে মামুন ছাড়া তো আর কাউকে দেখেন নাই আপনারা আমার সাথে। আমার নিজের কোনো বন্ধুরাও আমার সাথে নাই। আমি মামুনের বন্ধুদের সাথেই চলছি। তো এর আগেও মামুন যখন চলে গেছে, বন্ধুরাও চলে গেছে। এই মানুষের সেম ওরকমই। বারই আমি যখন লাইভে এসেছি বা প্রত্যেকবারই যখন যেটা বলেছি যে এইটা কিন্তু ফার্স্ট টাইম। গতবারই আমি যখন লাইভে এসেছি তখনও মামুন কিন্তু আমাকে মোবাইল দিয়ে মেরেছে। আপনারা দেখবেন যে ছবিতে আমি গালে হাত দিয়ে, ভিডিওগুলোতে আমি গালে হাত দিয়ে কথা বলছি। আমি ওর সাথে প্যাচ আপ করার জন্য একটা বাসায় গিয়েছিলাম এবং সেই বাসায় এই বন্ধুরাও ছিল, এই দুটা বন্ধুও ছিল এবং অন্যান্য আরও মানুষের সামনে সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। তো এই কথাটা আমি বলি নাই, হ্যাঁ, কিন্তু এটা যখন রিপিট প্রসেস হয়ে যাচ্ছে এবং তার মামুনের জন্মদিনে 2022 সালের জন্মদিনে, আপনারা জন্মদিনের ভিডিও দেখেছেন, আমি অনেক বড় করে সেলিব্রেট করেছিলাম। ও সমস্ত অনুষ্ঠানই আমি অনেক বড় করে সেলিব্রেট করি। তো ওই জন্মদিনে যেখানে আমি অনেক বড় করে সেলিব্রেট করেছি, সেখানেও সে মদ খাইতে যাওয়ার জন্য সে আমাকে মেরে, আমি ছবি পাঠাবো আপনাদেরকে।
আমরা দেখতে পাচ্ছি আপনার চোখ কিন্তু ফুলে গেছে।
হ্যাঁ, আপনাদেরকে আরও একটা ছবি আমি দেখাতে চাই।
হয়তো।
এই যে, এটা হচ্ছে জন্মদিনের, ওর জন্মদিনের দিন মদ খেতে যাওয়ার জন্য সে, মানে সে যখন মদ খায় সে অমানুষ হয়ে যায়। এই যে আমাকে মেরে দেখেন, দেখাই আপনাদেরকে। এই যে, তো আজকে আমি লাইভে আসছি বা আজকে আমি আপনাদের সাথে কথা বলছি,
একটু আগে কথা বলুন।
ছবিটা পরে নিয়ে।
এটা মানে এটা ফার্স্ট টাইম না, হ্যাঁ, এটা মানে এটা ফার্স্ট টাইম না। এবং আমি এই জন্য আসছি যে এক নাম্বার কথা, আমি আজকে সবার সামনে আমি বলে দিতে চাই, আমি মামুনকে আমার লাইফে আর কখনো ফেরত আনবো না। আগেরবার যখন সে চলে গেছে আমি বারে বারে গেছি, নিয়ে আসো আসো। হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে আমার লাইফে যাব না এবং আমার লাইফে ওর কোনো এন্ট্রি হবে না, কোথাও আসবে না আমার লাইফে।
আপনার কথার সূত্র ধরে যদি বলি, আপনি বলছেন যে মামুনকে আর কখনো গ্রহণ করবেন না। কিন্তু বরাবরই তো আপনার লাইভে আসেন বা বিভিন্ন মিডিয়ার কাছে বলেন। কিন্তু হ্যাঁ, না বলেছেন, আপনার লাইভে এসে বলেছেন।
সেটা তো আজকের আগে বলিনি।
কিন্তু ফার্দার আমরা দেখি যে মামুনের যত রকমের ভুল হয়, আপনি এগুলো মেনে নেন, আবার তাকে ক্রাইম করার সুযোগ দিয়ে থাকেন। এগুলো কেন করেন?
না,
বা এটা কি ভাইরাল হওয়ার জন্য করে থাকেন আপনারা?
কখনো লাইভে কিন্তু আমি বলিনি যে, কখনো লাইভে কিন্তু আমি বলিনি যে আমি ওর লাইফে ফেরত যাব না।
আপু সামনে তাকায় কথা।
সারা জীবনই বলছি যে তুমি যেখানেই থাকো আমি তোমাকে, আমি নদী পার হয়ে, সাত সমুদ্র নদী পার হয়ে রাঙামাটি ও শরীয়তপুর, যেখানে আমি যেসব কোনোদিন যেসব রাস্তায় কখনো জীবনে হাঁটি নাই, ওরকম লঞ্চ, ওরকম নৌকা, এসব জায়গা কখনো যাই নাই। আমি যেয়ে যেয়ে ওর রাগ ভাঙায় ভাঙায় নিয়ে আসছি। এবং আপনারা লাস্ট টাইম জানতে পেরেছেন because last time আমি প্রকাশ করেছি। এর আগেও ছোট ছোট ব্যাপার নিয়ে, মদ খাওয়ার ব্যাপার নিয়ে এসব আমি সুযোগ করে দেইনি। আমি ওকে ভালো পথেই আনতে চেয়েছি। আপনারা নিজেরা ওর লাইফস্টাইল দেখলে বুঝতে পারবেন যে আমি ওকে কখনো ক্রাইম করার সুযোগ করে দিতে চাই না আসলে।
আচ্ছা, মামুন আপনাকে এভাবে টর্চার করলো, অমানসিক নির্যাতন করলো আপনার উপরে, তারপরও মামুনের দুর্বল কেন? মানে আপনার মামুনের কোন জায়গাটা আপনি এত দুর্বল?
একটা জিনিস কি, ভালোবাসা হচ্ছে যে এমন একটা জিনিস যে ওটা খারাপ দিকগুলো তখন আপনার মনে হবে যে ভালো। তো মামুনের যেসব খারাপ দিক ছিল অনেক চেঞ্জ হয়েছে, আমার সাথে আসার পর অনেক কিছু হয়েছে, বাট একটা মানুষ হিসেবেও কিন্তু অনেক ভালো। এই নেশার জিনিসটা যদি বাদ দেওয়া হয় বা ওর সম্পত্তি অর্জনের জিনিসটা যদি বাদ দেওয়া হয় যে আমার বাড়ি দরকার, আমার গাড়ি দরকার, এসব এই দুইটা টপিক যদি বাদ দেওয়া হয়, ও অ্যাজ এ হিউম্যান অনেক ভালো মানুষ।
এর আগে যে কন্ট্রোভার্সিটা ছড়িয়েছিল আপনাদের একটি, সেখান থেকে অনেক ভিডিও প্রকাশ হয়েছে, আপনারা সেই কথাটা কিন্তু এড়িয়ে গিয়েছিলেন। আবারও সেই প্রশ্নটা করতে চাই, আপনি মামুনকে পথ থেকে, রাস্তা থেকে কুড়িয়ে এনে আপনার রাজপ্রাসাদে আপনি ঠাঁই দিয়েছিলেন, তো সেই কথাটাকেও এই এখন আপনি একটু বলবেন যে আসলে সত্য কিনা?
কথাটা এরকম না, পথ থেকে ওকে আমি কুড়িয়ে আনিনি। ওর সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস ছিল, হ্যাঁ হতে পারে সে আমার মতো জায়গায় থাকে নাই, সে অন্য একটা জায়গায় ছিল, কিন্তু ওর আলাদা একটা লাইফস্টাইল ছিল, আমি একটা আলাদা লাইফস্টাইলে থাকি। কুড়িয়ে আনা হয়নি। এটা আসলে রিলেশনশিপ যখন হয় দুইজনে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়েই হয়। হ্যাঁ, রিলেশনশিপে এরকম না যে আমি ওকে জোর করে নিয়ে আসছি বা ও আমাকে জোর করে নিয়ে আসছে, এভাবে না। দুজন যখন কমফোর্টের মধ্যেই থাকে তখন 3 বছর একটা মানুষ কখন একসাথে থাকতে পারে। তো আমি আজকে যেই জন্য আপনাদের সাথে বলছি জিনিসটা, বা আমি সোশ্যাল মিডিয়াতে এরকম আগেও হয়েছে, ও যখন ড্রাঙ্ক থাকে আগেও হয়েছে। আমি এটা বলতে চাচ্ছি এই জন্যে যে এক নাম্বার হচ্ছে যে মামুন আমার লাইফে আর আসবে না, আসতে দিব না আমি, এবং সেও আসবে না আমি জানি। সে বলে গেছে সে রাস্তায় ঘুমাবে তাও সে আমার কাছে আসবে না। আমিও বলে দিয়েছি যে আমার বাসায় তোমার আর কোনো এন্ট্রি হবে না। 2 নম্বর কথা হচ্ছে যে এই জিনিসটা মামুন যখন আবারও কোনো রিলেশনে যাবে, এই জিনিসটা আমি ছাড়াও মামুনের, আমি পরে জানতে পেরেছি মামুনের সাথে যখন আমার রিলেশন ছিল, মামুন নিজ মুখে বলছে মামুনের সাথে একটা মেয়ে ভিডিও করতো ইতি নামের, ওই মেয়ের সাথে মামুনের রিলেশন ছিল। তো ওই মেয়েটাকেও সে যখন এরকম ড্রাঙ্ক হয়ে বা কিছু হয়ে সে এই বন্ধুদের সামনে রাস্তার মধ্যে মেরে দিয়ে চলে গেছে। তো ওই মেয়ে কখনো সোশ্যাল মিডিয়াতে এসে বলে নাই, আমি জানতাম না। অন্য লোকজন আমাকে জানিয়েছে, আমি বিশ্বাস করি নাই, because আমি মামুনকে চিনি, আমি মামুনের আশেপাশে কাউকে চিনি না। তো মামুন নিজে থেকেই স্বীকার করে বলছে যে হ্যাঁ আমি এটা করেছি। তো দেখা গেল সেটা সে আমার সাথেও করছে এবং করেই যাচ্ছে, কন্টিনিউয়াস করেই যাচ্ছে, একবার দুইবার তিনবার। আমি কতদিন সহ্য করব? শব্দ করো না তোমরা।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করি।
তো আমি যেই জিনিসটা মানুষের কথাতে আমি থামিনি, হ্যাঁ আমি ওকে অ্যাজ এ ভালো মানুষ বলে আসছি। ওর সাথে আরো কারো রিলেশন হবে, তারাও ভালো মানুষ হিসেবেই যাবে, কারণ সে আসলেই একটা ভালো মানুষ, মানে মানুষ হিসেবে সে ভালো।
আমাকে একটু সুযোগ দেন, আমি
আপনি এখন আপনাকে যেহেতু গায়ে হাত দিয়েছে, এখন আপনি তো বলে দিলেন যে সে আপনার জীবনে আর কোনোদিন এন্ট্রি করতে পারবে না।
দরজায় শব্দ করো না।
সেক্ষেত্রে আপনি মানে কোনো আইনানুগ কোনো ব্যবস্থা নিতে যাচ্ছেন কিনা তার বিরুদ্ধে, যেহেতু গায়ে হাত তুলেছে?
এখন যেটা হয়েছে যে আমি মাত্র কালকে হিট হয়েছি, আমি অ্যাসল্টেড হয়েছি এবং আমার গায়ে এখন অনেক জ্বর। আমি এখন উঠে যেয়ে মানে আপনারা সবাই আমাকে ফোন করছিল আমার লাইফটা দেখে, কল করছে, আসতে চাচ্ছে, নিচে অনেকজন চলে আসছে না বলে। তা আমি জাস্ট এখনো হসপিটালে পর্যন্ত যেতে পারি না। আমি অনেক ইয়ে করে আসছি। আমার গায়ে অনেক জ্বর, প্রচণ্ড জ্বর আর প্রচণ্ড ব্যথা আমার পুরো ইয়েতে। কথা বলতেও কষ্ট হচ্ছে। বাট আমি এটা আর সেকেন্ড টাইম কাউকে বলবো না। আমি এবারই বলছি। এই জন্যই আমি উঠে বসছি। পরবর্তীতে কি করব, কোন ডাক্তার, কোন হসপিটালে যাব, কি যাব, আসলে কি একটা কথা কি আপনাদেরকে হয়তো আমি আগের ইন্টারভিউতে বলেছিলাম যে মামুনের সাথে রিলেশনের কারণে আমার ফ্যামিলি থেকে আমি টোটালি আলাদা হয়ে গেছি। আমার ফ্যামিলি প্রথম থেকে মামুনের সাথে আমার রিলেশনটা অ্যাকসেপ্ট করে নাই এবং তারা কেউ কিন্তু এখন আমার পাশে থাকবে না। কারণ হচ্ছে যে তারা আগেই বলে দিয়েছে, তারা প্রত্যেকটা কথা যেটা যেটা বলে দিয়েছে সেটা সেটা হয়ে হচ্ছে হচ্ছে হয়ে গেছে। তো এখন আমি জানি না তারা সোশ্যাল মিডিয়া দেখে কিনা, বাট আমি তাদের কাছে যে বলি নাই যে মামুন আমাকে এরকম করেছে, কারণ এটা আমার জন্য অনেক, আমি অনেক বড় মুখ করে মামুনের সাথে রিলেশনটা করেছি এবং অনেক বড় মুখ করে সবার কাছ থেকে আমি আলাদা হয়ে আসছি। যে আমার ধারণা ছিল যে মামুন আমাকে কখনো
কষ্ট দিবে না মামুন, আপনার ধারণা ছিল মামুন কখনো আপনাকে কষ্ট দিবে না এবং আপনি অলওয়েজ মামুনের গুণগান গাচ্ছেন। তো এই যে অবশেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার কান্না ভেজা চোখ, মামুন আপনাকে কষ্ট দিয়ে ফেলেছে। তো এত কিছুর পরেও কি আপনি মামুনের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছেন কিনা, না ব্যাকআপ করে দিবেন?
সম্পর্ক রাখবো না আর।
কাছের মানুষ যখন কষ্ট দেয় তখন আসলে নিজেকে কন্ট্রোল করা মুশকিল। তো আপনি কি আপনার জায়গা থেকে আপনি কিভাবে নিজেকে কন্ট্রোল করছেন এই মুহূর্তে?
আসলে এখন ফিজিক্যালি অনেক পেইনে আছি, তো এই জন্য চিন্তা করতে পারছি না অনেক কিছু। আমি শরীরটা একটু ভালো হোক তারপরে। আর এখন এই মুহূর্তে আমার মানে এই ৩ বছরে মামুন ছাড়া তো আর কাউকে দেখেন নাই আপনারা আমার সাথে। আমার নিজের কোনো বন্ধুরাও আমার সাথে নাই। আমি মামুনের বন্ধুদের সাথেই চলছি। তো এর আগেও মামুন যখন চলে গেছে, বন্ধুরাও চলে গেছে। এবারও সে সেম ওরকমই। তো একটু স্টেবল হয়ে তারপরে চিন্তা করবো।
আচ্ছা, এখন মামুন যদি আপনার কাছে এসে সরি বলে বা মাপ চায় যে আমি আসলে মাতাল ছিলাম, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও, সেক্ষেত্রে কি আপনি তাকে ক্ষমা করে দিবেন কিনা?
একটা জিনিস হচ্ছে যে আমি যতটুকু মামুনকে চিনি, ও আসবে না, ও ক্ষমা চাইতে আসবে না, আসবেও না।
যদি আসে ইন কেস?
এবং আমার এখানে ওর আর কোনো এন্ট্রি নাই, কোনো জায়গা নাই, স্পেস নাই ওর জন্য।